আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বুটের ডাল আলু দিয়ে রান্না করব। তা প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে কিছু গরম মশলা অ্যাড করে তেলে একটু সময় ভাজলাম। ভাজার পরে পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে ধুয়ে রাখা বুটের ডাল দিয়ে দিব ওর ভিতরে। এবার তেলটা উপরে উঠে আসছে, মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো বুটের ডাল। এবার বুটের ডালগুলি আস্তে আস্তে দিয়ে দেবো। এই যে বুটের ডাল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ কষানো হয়েছে। এবার দিয়ে দেব বেগুন, আলু। একটা বেগুন, দুটো আলু দিচ্ছি। আপনারা মুরগির পা দিয়েও রান্না করতে পারেন, তাহলে খেতে খুব সুন্দর হয়। মিক্স করে দিলাম। এবার একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। এই যে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, কষানো আমার হয়ে গেছে। এবারে পানি দেবো, ঝোল দিয়ে দেবো আর কি। পরিমাণ মতো আপনারা ঝোল দিয়ে দেবেন। আমার একটু লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মাঝে আর একবার নাড়াচাড়া দিয়ে দিলাম। যে আর একটু ঝোল শুকিয়ে আসলে নামাই ফেলবো। নামানোর আগে একটু জিরের গুঁড়ো দেবো উপরে ছিটিয়ে, তাহলে খেতে আর একটু ভালো লাগবে। আপনারা এভাবেই রান্না করতে পারেন ঝটপট বুটের ডাল ও আলু সবজি দিয়ে। Thank you.